হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি আজকে ঈদের 2 দিন পরে সে বিখ্যাত আলমডাঙ্গা পশুহাট 2024, যেখানে বড় বড় ষাঁড় আসছে ঈদের আগে কোরবানির মাধ্যমে। আর এখন আপনারা সবগুলো মাঝারি সাইজের গরু পেয়ে যাবেন আপনারা। যে পর্যায়ে ঈদের পরের হাটে আপনাদের দেখাবো আর কেমন বেচা কেনা চলছে সেই সম্পর্কে আমরা জানাবো, আর সেই সম্পর্কে আমরা কথা জানাবো।
কেমন বেচা কিনা হচ্ছে সে বিষয়ে কথা বলবো, জানবো আসলে বেচা কিনা কেমন। এখন কিন্তু শুধুমাত্র
এখন কিন্তু শুধুমাত্র গরু বড় বড় ষাঁড়গুলো আপনারা পাবেন না, এখন সবগুলো মাঝারি সাইজের গরু আপনারা পাবেন। আজকে বিশেষ করে আকাশ একটু মেঘলা আছে,
বড় ষাঁড় গরু তৈরি করবে সে বিষয়ে আমরা একটু কথা বলি।
পানি বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি। আমরা চলন ভিউয়ার্স, আপনাদেরকে চলন একটা গরুর ভিডিও আপনাদেরকে দেখাই।
মেহেরপুর থেকে।
আমরা এখন এই গরুটা আপনাদেরকে দেখাবো।
নামটা যদি একটু বলতেন।
ভাই আসছেন মেহেরপুর জেলা থেকে, নাম মোহাম্মদ আখতারুল ব্যাপারী।
মোহাম্মদ আখতারুল ব্যাপারী, উনি যে গরুটা এনেছেন তার বিষয়ে একটু আমরা একটু কথা বলবো।
আর উনি যে গরু নিয়ে আনছেন আমরা সেই বিষয়ে আপনাদেরকে কথা জানাবো।
উনি মেহেরপুর জেলা থেকে আসছেন। কেমন আছেন চাচা? কয়টা গরু নিয়ে আসছেন আজকে? একটাই।
আজকে একটা গরু নিয়ে আনছে,
তো ঈদের পরের হাটে আপনি তো নিয়মিত ব্যবসা করেন, ঈদের পরের হাটে আজকে একটা গরু নিয়ে আসছেন, দাম কেমন দিচ্ছে?
আজকে ঈদের পরের হাটে আজকে একটা গরু নিয়ে আনছে। আর দাম বলছে 70-75, এই গরুগুলো দেখাচ্ছে 100।
70, 75, 100। গরুটা কিন্তু আসলে সুন্দর। আমরা আগে আপনাদেরকে বলেছি যে ঈদের পরে দ্বিতীয় হাটে যেখানে মেন বড় গরু বসে সেই
আর ভিউয়ার্স, গরুগুলো কিন্তু অনেক সুন্দর। আমরা আগে কিন্তু বলেছি ঈদের দ্বিতীয় হাটে, আর এটা কিন্তু একটা মাঝারি সাইজের থেকে একটু বড় হবে ষাঁড়গুলো। আর আপনারা খামারি পালনের জন্য এইসব ষাঁড় আপনারা ক্রয় দিতে পারেন। আর চাচার আইডিয়া একটা 1,85,000 হলে গরুটা বিক্রয় করে দেবে। আপনারা দেখুন, যদি ভিডিও এই গরুটা যদি কারোর প্রয়োজন হয় আপনারা গরুটা নিতে পারেন সুন্দরভাবে। এটা কি জাতের গরু চাচা?
পাকিস্তানি।
এটা পাকিস্তানি সায়াল জাতের গরু, আপনারা দেখেন। আপনাদের সুন্দরভাবে আমরা দেখাচ্ছি বারবার। ভিউয়ার্স, আমরা যে গরুটা দেখাবো মোহাম্মদ খালাক ব্যাপারে, উনি কিন্তু ঈদের পরের হাটে অর্থাৎ একটা চারটা গরু নিয়ে আনছে, তার ভিতরে একটা বিক্রয় হয়েছে আর তিনটা গরু আছে।
ভিউয়ার্স, আমি যে গরুটা দেখাচ্ছি মোহাম্মদ খালেক ব্যাপারী, উনি ঈদের পরে হাটে, অর্থাৎ ভাই কি একটা গরু আনছেন আজকে? চারটা বেচা একটা হয়েছে, সেটা কেমন কি দরে বেচছে? ওটা ছোট গরু।
আর ওইটা হচ্ছে ছোট গরু ভিউয়ার্স, নিয়ে আনতে পারছি।
ভিউয়ার্স, উনি মোট চারটা গরু আনছেন, তার ভিতরে ছোট যে গরুটা সেটা বিক্রি হয়ে গেছে। এখন আমরা দেখাচ্ছি বড় ষাঁড় গরু।
আর তার ভিতরে চারটা গরু নিয়ে আনছে, তার ভিতরে বড় তিনটা রয়েছে আর ছোট যে গরুটা সেগুলো বিক্রয় হয়েছে। এটাও আপনারা খামারি পালনের জন্য নিতে পারেন। আপনাদেরকে চারি পাঁজর আপনাদেরকে আমরা সুন্দরভাবে দেখাবো। চলুন সাইড বাই সাইড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ভাই দাম চাইছেন কত? 350।
দাম চাইছে 350,
খেতেলে কত বলছিল ভাই?
খেয়ে তেলে 70 বলছে ভাই।
তার ভিতরে খেতেলে 70 বলছে, 270।
70 বলছে। ভাই আপনার ফোন নম্বরটা যদি একটু বলতেন।
ভাইয়ের ফোন নাম্বার দিয়েছে
01313
01713 01313 53
01313 53 97 36।
01313 539736।
36।
ভিউয়ার্স, আমরা যে নাম্বারটা স্ক্রিনে দিলাম এই নাম্বারে যোগাযোগ।
আমি যে নাম্বারটা দিয়ে দিলাম।
ভিউয়ার্স, আলমডাঙ্গা হাটে কিন্তু আজকে কঠিন আকারে বৃষ্টি পড়ছে, আপনাদেরকে দেখাচ্ছি। তার ভিতরে সেই পানি আছে, তার মাধ্যমে আমরা ভিডিও করার চেষ্টা করতে পারছি না। আপনাদের দেখাচ্ছি সবগুলো গরু আস্তে আস্তে তোলা হচ্ছে। অর্থাৎ বলতে গেলে যে মারাত্মক পানি আর পানি, তার সাইডে হাটের ভিতরে কোনো গরু রাখার কোনো পর্যায় নেই। যা আছে সবগুলো আপনাদেরকে দেখাচ্ছি। সবগুলো ভালো ভালো জায়গায় রয়েছে, আপনাদেরকে সুন্দরভাবে আমরা দেখাবো। আলমডাঙ্গা বাজারে অতিরিক্ত পানি হওয়ার কারণে আমরা ভিডিও করতে পারছি না, আপনাদেরকে সুন্দরভাবে দেখুন। ভিডিও করা একটু কষ্ট হয়ে যাচ্ছে। আকাশে অনেক মেঘলা, আপনারা দেখতে পাচ্ছেন ভালোভাবে। আপনাদেরকে চলুন এই সাইডে আপনাদেরকে দেখা সুন্দরভাবে। আমি আগেই বলছি যে আলমডাঙ্গা হাটে আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, গরুগুলো সব ভালো ভালো জায়গায় রাখা হয়েছে। এবং যারা হাটের ভিতরে আছে তারা অর্থাৎ ছাতি অথবা কোনোভাবে মাথার কিছু দেওয়া নিয়ে তারা দাঁড়িয়ে রয়েছে। আর আজকে প্রচুর পরিমাণ বৃষ্টি হওয়ার কারণে আমরা এই ভিডিওটা ভালোভাবে করতে পারলাম না। যে আপনারা এটা পরবর্তী গরু একটু দেখতে পাচ্ছেন পানির কারণে এখানেও রাখা হয়েছে। আপনাদেরকে সুন্দরভাবে আমরা দেখাচ্ছি। তারই হাট আপনাদেরকে দেখাবো আজকে, আলমডাঙ্গা পশু হাট, অর্থাৎ কোরবানির দ্বিতীয় হাট আপনাদের দেখাচ্ছি। প্রচুর পরিমাণ পানি হচ্ছে আজকে, আপনারা দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, অর্থাৎ একেবারে মেন রোডের সাথেই কিন্তু হাটটা আলমডাঙ্গা পশু হাট। মেন রোডের সাথে আপনারা যারা কেউ যদি কিনতে চান কিনতে পারেন। ভিউয়ার্স, আপনাদেরকে চলুন আমরা জুম করে দেখাই গরুগুলো। পানির মধ্যে ভিডিও করা অতটা কষ্টকর হয়ে যাচ্ছে, আপনাদেরকে সুন্দরভাবে দেখাচ্ছি। গরুর ভিডিওগুলো আপনারা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটা কারোর ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, Gram Bangla Y20 channel. সবাইকে পাশে থাকার জন্য ধন্যবাদ। আর আমাদের চ্যানেলে বেশি বেশি শেয়ার, comment এবং লাইক করবেন। আর আমাদের চ্যানেলটা যদি প্রয়োজনীয় হয়ে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন আর একটা comment করে আমাদের জানিয়ে দেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে সবাই দোয়া করবেন আর সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
মুরব্বিরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে।